আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আপনারা যে আমার কাছ থেকে ফাঁদ কিনে অনেক পাখি ধরেন এবং প্রশংসা করেন, কমেন্ট করেন, লাইক করেন, আমার কাছে খুব ভালো লাগে। তো আপনাদের কাছে আমার একটাই চাওয়া পাওয়া, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার বন্ধু তারা অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা আমার বন্ধুরা তাদের কাছে আমি অনুরোধ করছি আমার ফ্রেন্ড হয়ে যান। আমার বন্ধু হয়ে গেলে সবথেকে বেশি ভালো হবে, আপনাদের সব কিছুর পরামর্শ আমি আপনাদের দিতে পারবো এবং যখন ফোন করবেন তখন অবশ্যই আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। তো আজকে আমি দেখাচ্ছি নতুন করে কাঠের বানানো ডাহুক পাখি। এই কাঠের বানানো ডাহুক পাখির মূল্য প্রাইস একশো টাকা পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। জেলা এবং উপজেলাতে আপনারা এই পাখিগুলো অর্ডার করলে পেয়ে যাবেন। এখানে পাঠানোর খরচ আছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ যারা আমাকে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অথবা নগদে পাঠিয়ে দিবেন, এরপরে যখন হাতে পাখিগুলো পাবেন তখন আপনাদেরকে ওখানে এক হাজার টাকা দিতে হবে। কাঠের পাখি দিয়ে কিভাবে ডাহুক পাখি ধরতে হয় সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। ডাহুক পাখির পাশে ফাঁদ থাকবে, এক কথায় ফাঁদের পাশে ডাহুক পাখি থাকবে এবং ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন দিতে হবে, তাহলেই অন্য পাখি মানে ডাহুক পাখি এসে যখনই ফাঁদের ভিতরে ঢুকবে তখনই ডাহুক পাখিগুলো আটকায় যাবে। খুব সহজ নিয়মেই পাখিগুলো ধরা হয়ে ধরা হয়ে থাকে। আপনারা অতি সহজে পাখিগুলো ধরতে পারবেন। শুধু আপনাদের প্রয়োজন হচ্ছে মাথার বুদ্ধি এবং কৌশল এবং আমার কথা অনুযায়ী আপনাদের পাখি ধরতে হবে। অন্যভাবে চেষ্টা করতে গেলে আপনারা ব্যর্থ হবেন। আর ফাঁদগুলো পাতার নিয়ম হলো মাটি থেকে পাঁচ থেকে ছয় ইঞ্চি উপরে উঁচু করে পাতবেন এবং ফাঁদের পাশে ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন বাজাবেন। ভিডিওতে দেখেন কিভাবে একটা ডাহুক পাখি ঢুকে গেল আর অটোমেটিকলি পাখিটি বেঁধে গেল। যখন একটা পাখি ধরবেন তখন কাঠের পাখির কোনো প্রয়োজন নাই, ফাঁদের পাশে শুধু একটা পাখি রেখে দিলেই চলবে। এখন আমি আমার ফাঁদগুলো দেখাচ্ছি। ফাঁদের মূল্য মাত্র পাঁচশো টাকা, এর সাথে কুরিয়ার খরচ আছে একশো পঞ্চাশ টাকা। যদি কেউ একটা ফাঁদ নেন পাঁচশো টাকা, আর দুইটা ফাঁদ নিলে এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।